ঘটনাটা আমাদের এই আহ, খাতড়া ব্লকের এই সুপুর অঞ্চলে একটা জায়গাতে আমি আহ, বাসের সঙ্গে ধাক্কা হয়েছে স্কুটির, একটা বাসের সঙ্গে ধাক্কাটা হয়েছে, কিন্তু বুঝতে পারছি না উনি খাতড়া আসছিলেন না ইনপুট যাচ্ছিলেন, এটা বুঝতে পারছিলাম না।
পথ দুর্ঘটনায় মৃ*ত্যু হল এক তৃণমূল নেত্রীর। মৃতার নাম ইন্দপুরের রীনা চৌধুরী। পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার বিকেল নাগাদ রাজ্য সড়কের সুপুরের কাছে দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি বেসরকারি বাস খাতড়া থেকে বাঁকুড়ার দিকে যাচ্ছিল।
ও
রীনা খাতড়া থেকে স্কুটি নিয়ে একই দিকে যাচ্ছিলেন। সুপুরের কাছে বাস স্কুটি সংঘর্ষের ঘটনা ঘটে।
যাচ্ছে।
পুলিশ উদ্ধার করে চিকিৎসার জন্য খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক রীনাকে মৃত বলে ঘোষণা করেন। ইন্দপুরের তৃণমূল নেত্রী রীনা ইন্দপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন খাদ্য কর্মাধ্যক্ষ ছিলেন। ঘটনার খবর শুনে হাসপাতালে যান খাতড়া ও ইন্দপুর ব্লক তৃণমূলের সভাপতি। তারা জানান, খুবই মর্মান্তিক ঘটনা।
হুম, ভালো। দাদা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আমাদের এই আহ, খাতড়া ব্লকের এই সুপুর অঞ্চলে একটা জায়গাতে আমাদের উনি আহ, খাদ্য কর্মাধ্যক্ষ ছিলেন আগে, তা পঞ্চায়েত সমিতির প্রাক্তন, হ্যাঁ।
প্রাক্তন প্রাক্তন
তা খুবই আহ, দুঃখজনক ঘটনা। তো এটা আমরা আশা করিনি যে এই মুহূর্তে এমন একটা সংবাদ শুনবো। এটা খুব দুঃখিত এবং আমাদের পার্টির সঙ্গে সম্পূর্ণভাবে যুক্ত উনি, হুম, খুব ভালো কর্মী, একনিষ্ঠ কর্মী ছিলেন। আজ উম, খুবই খারাপ লাগছে এবং খবর টবর দিয়েছি আমরা। আমি ইন্দপুর ব্লক সভাপতিকেও বলেছি, সব আসছে।
আর
হুম, আমি খাতড়া ব্লক সভাপতি হিসাবে যেটুকু পুলিশ পুলিশ যেটুকু বলা সব জায়গায় বলেছি আমি। হুম, কার্য আমি আহ, বাসের সঙ্গে ধাক্কা হয়েছে স্কুটি, একটা বাসের সঙ্গে ধাক্কাটা হয়েছে, কিন্তু বুঝতে পারছি না উনি খাতড়া আসছিলেন না ইনপুট যাচ্ছিলেন, এটা বুঝতে পারছিলাম না।
কিভাবে কিভাবে হয়েছিল জানতে পারলেন কিছু?
আহ, যাই হোক, অ্যাক্সিডেন্টটা হওয়ার পরেই সঙ্গে সঙ্গে আমরা যা কর- করণীয় আছে আমরা তৎপরতা নিয়েছি, বাড়ির লোককে জানিয়েছি।
বাস আটক হয়েছে?
বাস আটক হয়েছে।
ঠিক, ধন্যবাদ। কি হয়েছে ঘটনাটা দেখলেন?
আমরা খবর পেলাম, থানা থেকে ইনফরমেশন দেওয়া হয়েছে ওর আইডি কার্ড দেখে যে রীনা চৌধুরী নাম, ইন্দপুরে বাড়ি। তো যিনি ফোন করেছিলেন তিনি পোস্টিং ছিলেন ইন্দপুরে, হয়তো তিনি জানেন রীনা চৌধুরী। সাথে সাথে আমরা খবর পেয়ে পরে আসলাম যে সুপুরের কাছে বাসের সাথে সরাসরি স্কুটিতে বাড়ি যাচ্ছিলেন, সরাসরি সংঘর্ষ হয়েছে।
আপনাদের কর্মী ছিলেন?
আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী, আমার দলের আহ, ইন্দপুর ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী ছিলেন, পাঁচ বছরের খাদ্য কর্মাধ্যক্ষ ছিলেন পঞ্চায়েত সমিতির, বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের আহ, বঙ্গজনের লক্ষ্মী প্রেসিডেন্ট ছিলেন, অনেক পুরনো কর্মী।
কতটা ক্ষতি হলো বলে মনে হচ্ছে?
অনেক ক্ষতি হয়েছে, দলের কর্মী চলে গেলে তো ক্ষতি তো হবেই, অনেক ক্ষতি হয়েছে।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।